আজকে কাতলা মাছের তামাক চার আসল তামাক দিয়ে কি করে বানাতে হয় সেই সম্পূর্ণ পদ্ধতিটা বলে দেব। তো আমি এখন বানিয়ে দেখাতে পারছি না, তার কারণ অলরেডি আমার কাছে অনেকটা চার বানানো আছে। অবশ্যই আমি পরে যখন বানাবো বানিয়ে আবার দেখাবো। তো এখন আমি এই তামাক চার বানানোর ফুল প্রসেস, কী কী উপকরণ লাগবে এবং কীভাবে বানাতে হবে সেই সম্পূর্ণ পদ্ধতিটা বলে দিচ্ছি। শুনে নেবেন ভালো করে, নিয়ে নোট করে নেবেন। ভালো করে যদি শোনেন অবশ্যই বানাতে পারবেন। আপনারা দেখছেন all about fishing West Bengal channel, আর আজকের রেসিপি তামাক চার বানানোর সম্পূর্ণ পদ্ধতি। তামাক চার বানাতে গেলে আগে তামাকটাকে তৈরি করতে হবে। তামাক বলতে এখানে সিদ্ধি পাতা ব্যবহার করা হয়েছে। যে কোনো দশকর্মা দোকানে গিয়ে পঞ্চাশ গ্রাম সিদ্ধি পাতা কিনে নিয়ে আসবেন। পঞ্চাশ গ্রাম সিদ্ধি পাতা লাগবে। পাতাটাকে রোদ্দুরে শুকিয়ে গুঁড়ো করে নেবেন। আর লাগবে একশো গ্রাম ফ্রেশ মহুয়া ফুল। মহুয়া ফুল বাছাই করে নেবেন, রেণু বাদ দিয়ে ফ্রেশ ফুল যেন একশো গ্রাম হয়। এই ফুলটিকে কাঁচা বেটে নেবেন, কোনো অ্যালকোহল, কোনো জল বা কোনো কিচ্ছু দিয়ে ভিজিয়ে নয়, কাঁচা মহুয়া ফুলটাকে সুন্দর করে বেটে নেবেন। আর লাগবে সাড়ে তিনশো গ্রাম খেজুরের গুড়। এই শীতের সময় খেজুরের গুড় পাওয়া যায়, তাই খেজুরের গুড়টা নিয়ে এই চারটি বানাতে হবে। এরপরে যেটা করতে হবে, মহুয়া ফুল যে কাঁচা বাটাটা আছে অর্থাৎ পেস্টটা আছে, সেই পেস্টটার সাথে সিদ্ধি পাতার পঞ্চাশ গ্রাম গুঁড়ো ভালো করে মিশিয়ে এবং তার উপরে খেজুরের গুড় ঢেলে দিয়ে সাড়ে তিনশো খেজুরের গুড় দিয়ে একটা মিশ্রণ করে হাতে করে ভালো করে মেখে কোনো একটা কৌটোর মধ্যে সাত থেকে দশ দিন রেখে দেবেন। এর বেশি রাখার দরকার নেই, তার কারণ এই পেস্টটি চার যখন তৈরি হবে তার মধ্যে ম্যাচিওর হবে, আর বেশি আগে থেকে ম্যাচিওর করার প্রয়োজন নেই। এইবার উপকরণে যে মশলাগুলি লাগবে সেই মশলাগুলি জেনে নিন। একাঙ্গি লাগবে একশো গ্রাম, আবুবেল চল্লিশ গ্রাম, ঘোড়বজ পঁচিশ গ্রাম, লতা কস্তুরি পঞ্চাশ গ্রাম, জটামাংসী পঞ্চাশ গ্রাম, তজ পঞ্চাশ গ্রাম, তাম্বুল পঁচিশ গ্রাম, ছোটো কাকলা চল্লিশ গ্রাম, মৌরি পঁচাত্তর গ্রাম, পচা পাতা চল্লিশ গ্রাম, লটকনদানা পঁচিশ গ্রাম, ছোটো এলাচ দশ গ্রাম, জয়িত্রী পনেরো গ্রাম, জায়ফল দু পিস। আর লাগবে বাদাম ভাজা একশো পঞ্চাশ গ্রাম, যে চীনা বাদাম আমরা খাই সেই বাদাম নেবেন। আর সাদা তিল পঁচিশ গ্রাম, সাদা তিলটাকেও শুকনো খোলায় ভেজে নিতে হবে। সমস্ত মশলাগুলোকে ভেজে নেবেন। তজ আর লটকনদানা রোদে শুকিয়ে কাঁচা গুঁড়ো করে নেবেন। বাকি সব মশলা হালকা করে শুকনো খোলায় ভেজে একসঙ্গে গুঁড়ো করতে হবে। আর ছোটো কাঁকড়াটাকে হালকা ঘি দিয়ে ভেজে নেবেন। এইভাবে সব মশলাগুলোকে ভেজে গুঁড়ো করে রেডি করে নেবেন, নিয়ে কোনো কৌটোতে রেখে দেবেন। এরপরে এছাড়াও যে অতিরিক্ত জিনিসগুলো লাগবে সেগুলি এবার জেনে নিন। নারকেল তেল লাগবে সাতশো গ্রাম, রসুন লাগবে আট কোয়া, খোসা ছাড়িয়ে হালকা থেঁতো করে নেবেন। মিষ্টির ভালো গাদ লাগবে তিনশো গ্রাম। রস বাদ দিয়ে উপরে তেল সহ গাদটি খালি নেবেন, রস যেন না থাকে। মাখন গাদ লাগবে পাঁচশো গ্রাম। নারকেল পচার তেল লাগবে, ভালো নারকেল পচার তেল লাগবে পঞ্চাশ গ্রাম। ঘিয়ের খাঁকড়ি লাগবে তিনশো গ্রাম, এটিকে মিক্সিতে পেস্ট করে নেবেন। গাওয়া ঘি লাগবে একশো গ্রাম। নারকেলকে কুড়বেন, কুড়ে নারকেল তেল দিয়ে হালকা লাল করে ভাজবেন, বেশি লাল ভাজা নয়, হালকা লাল করে ভাজবেন। দু পিস নারকেলকে কুড়ে ভাজতে হবে। এছাড়াও লাগবে সেন্টেড আতপ চালের গুঁড়ি, কামিনী আতপ বা গোবিন্দভোগ বা অন্যান্য যে কোনো সেন্টেড আতপ চালের গুঁড়ি একশো পঞ্চাশ গ্রাম গাওয়া ঘিয়ে ভেজে নেবেন। আর লাগবে মধু একশো গ্রাম। সমস্ত উপকরণগুলি তো আমরা জানতে পারলাম। এইবার আসুন দেখে নিই চারটাকে কীভাবে বানাতে হয়। আমি যে পদ্ধতিতে বলছি মন দিয়ে শুনবেন, পুরো ভিডিও দেখবেন, লিখে নেবেন দরকার হলে খাতায়, তারপরে চার বানাতে আরম্ভ করবেন। প্রথমে একটা বড় কড়া নিয়ে নেবেন, নিয়ে হালকা আঁচে বসাবেন যাতে সব মশলাগুলো ধরে। এই রকম বড় কড়া নিয়ে হালকা আঁচে বসিয়ে নারকেল তেলটা সম্পূর্ণ দিয়ে দেবেন। নারকেল তেলটা একটু গরম হলে রসুনের থেঁতো করা কোয়াগুলি ওতে দিয়ে দেবেন, দিয়ে হালকা নেড়েচেড়ে ভাজতে থাকবেন। রসুনগুলি যখন আধ ভাজা হবে, বেশি ভাজা হবে না, বেশি লাল যেন না হয়ে যায়, আধ ভাজা অবস্থায় তখন মিষ্টির গাদ যেটা রাখা আছে সেটি ওর মধ্যে ঢেলে দেবেন। ঢেলে দিয়ে এক দু মিনিট নাড়াবেন। মিষ্টির গাদ একটু ফুটতে আরম্ভ করলে তারপরে মাখন গাদ দিয়ে দেবেন এবং আঁচ একদম অল্প করে দেবেন। মাখন গাদ দিয়ে খুব নাড়াবেন, তলা যেন না ধরে যায় অবশ্যই দেখবেন। মাখন গাদ দেওয়ার কিছুক্ষণ পরেই পনেরো কুড়ি সেকেন্ড পরেই নারকেল পচার তেল দিয়ে দেবেন এবং গাওয়া ঘি সবটা ঢেলে দিয়ে আঁচ বন্ধ করে দেবেন। আঁচ অবশ্যই বন্ধ করে দেবেন। আঁচ বন্ধ করে নাবিয়ে নেবেন আঁচ থেকে। নাবিয়ে নিয়ে ঘি খাঁকড়ির যে পেস্টটা করেছিলেন সেটি ওতে মেশাবেন। ভালো করে মেশাতে হবে, সব যেন একসঙ্গে মেশে। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে হালকা যখন অর্ধেক ঠান্ডা হয়ে যাবে তখন সব মশলা গুঁড়োগুলো মিশিয়ে দেবেন। যে গুঁড়ো মশলাগুলো আগের করে রেখেছিলেন সব মিশিয়ে দেবেন। এর সাথে নারকেল কোড়া যেটি নারকেল তেলে ভেজে রেখেছিলেন সেই নারকেল ভাজা মেশাবেন। চাল গুঁড়ি, সেন্টেড আতপ চালের গুঁড়ি যেটা করে রেখেছিলেন ঘিয়ে ভাজা, সেই ঘিয়ে ভাজা চাল গুঁড়িটা মিশিয়ে দেবেন। মিশিয়ে দিয়ে একদম ঠান্ডা করবেন। অনেকক্ষণ পরে যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হলে এতে মধু সবটা মিশিয়ে দেবেন এবং মহুয়া, সিদ্ধি পাতা এবং খেজুরের গুড় দিয়ে যে পেস্টটা করে রেখেছিলেন সাত দিন থেকে দশ দিন আগে, সেই পেস্টটা এতে দিয়ে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মেশাবেন। ব্যাস, আপনার চার কমপ্লিট হয়ে গেল।
এইবার এই চারটি কমপ্লিট হয়ে যাওয়ার পর কোনো ভালো কৌটোতে রাখবেন, এয়ারটাইট কৌটো যেন হয়। সেই কৌটোতে রেখে ঢাকনা খুলে টানা সাত আট দিন রোদ্দুরে দিয়ে দেবেন চার তৈরি হওয়ার পরই। তারপরে আর বেশি রোদ্দুরে দেওয়ার প্রয়োজন নেই, ছাওড়া জায়গায় রাখবেন। মাঝে মাঝে পনেরো কুড়ি দিন ছাড়া ছাড়া একবার করে রোদ্দুরে দেবেন। ছ মাস পরে চারটি কমপ্লিট হবে। ছ মাস পরে এর মধ্যে সমস্ত কিছু একসঙ্গে ফার্মেন্টেড হয়ে একটা সুন্দর চার তৈরি হবে। তো সবাইকে অনুরোধ করব ছ মাস যেন অপেক্ষা করে তারপরে চারটি ব্যবহার করেন। কাতলার জন্য সর্বশ্রেষ্ঠ চার এবং শুধু কাতলার দিকে টার্গেট রেখেই এই চার বানানো। কাতলা ধরতে যাবেন এই চার নিয়ে, হান্ড্রেড পারসেন্ট কাতলা হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অসুবিধে কোনো হলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পরিবারের সদস্য হয়ে উঠবেন। ধন্যবাদ।